এই যে এই মাল দেখছেন, এটা যদি সাদেক এগ্রোতে হইতো, তো সাদেক এগ্রো এটার আমেরিকান জাত বইলা, জাপানি জাত বইলা, চায়না জাত বইলা, বিভিন্ন রকমের জাত বইলা এটার দাম চাইতো 50 লাখ টাকা। তো আমাদের এখানে এটার প্রাইস চাইতেছে মানে 200 আর কি, বিক্রি হবে ধরেন যে 75-এর মধ্যে, 1.75-এর মধ্যে। তো এই হচ্ছে সাদেক এগ্রোর আর কি গরুর কোয়ালিটি। এগুলো সব গ্রামের মানুষেরা আর কি পালে। তো দেখলেন, আপনাদেরকে আমরা দেখাই দিলাম যে এখানে 200, সাদেক এগ্রোতে গেলে 50 লাখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি আপনাদের সবার ঈদ এবং আমাদের সবার ঈদ যেন আল্লাহ ভালো কাটাই এবং ভালো কাটাইতে পারি, সেই দোয়াই করি। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি তত্ত্বপুর গরুর হাটটি। তো আজকে 8 Jun 2024 রোজ শনিবার আমি যে হাটটিতে আর কি অবস্থান করছি, এই হাটটির নাম তত্ত্বপুর গরুর হাট। আর এই হাটটিতে আজকে বেচা কিনা কেমন চলবে বা কেমন দামে বেচা কিনা করবে বা গরুর দাম কেমন চলতেছে সেটা জানতে পারবেন আপনারা। আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করবো আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা আমাদের এই ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে চান অবশ্যই এখানে আসতে পারেন। এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ গরুর সুবিধা রয়েছে, পার পিসে 10-15 হাজার টাকা সুবিধা রয়েছে। আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো দেখেন এখানে লটের দাম চলতেছে, দেখতে পাচ্ছেন, দেখতেছেন লটে আর কি চলতেছে। তো কেমন দাম চলতেছে সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে। দেখছেন, দেখছেন, আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক নজরে। তো গরুর কোনো বিকল্প নাই, এখানে হাজার হাজার গরু আর কি রয়েছে এই হাটটির মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। কাকা গরু কিনছেন? কয়টা
লাগলো কিনতে সাইড করেছি
শুরু করছেন? কোথাকার লোক?
নোখালি।
কিনেন? দাম করেছেন নাকি এগুলার?
না, দাম বেশি।
হয় না, দাম বেশি চাই। ধিমা মাল কিনেন পরে।
এখন 5-7টা কিনবো মনে করছি, পরে তখন দেখবো।
ও শিট। তো আসলে দেখতে পাচ্ছেন, এক নজরে আপনাদেরকে হাটটি আসলে আমরা দেখানোর চেষ্টা করছি, জাস্ট এই তো আর কি।
ওর গরুর টাকা চোদালে পড়া ও নিবে না, আগে ও হাট আসবে গরু বেচতে লোকে। কোন চোদার লোক তাহলে বুঝালাম।
আজকে পুরো হাট গরুতে লোড হয়ে যাবে। বর্তমান যে আজকে হাইস্ট মাল কই?
ঘরে তোলা আছে, ভিতরে আছে, যেটা খালাতে ভাই শিকার করেছে, খালাতে ভাইয়ের সাথে দেখা করবে নাকি?
হাই মাল নাই হ্যাঁ,
হ্যাঁ,
আজকে হাই মাল কি আসবো না নাকি?
এই ভাই আমার সব জঙ্গলে ঢোকা আছে তোর কামারে, ওই যে দেখো কামারে সব ঢোকা আছে, 51টা মাল আছে। জি ভাই, এই সার এই তিনটাই আছে। আচ্ছা, গাড়িটা তাহলে নিয়ে আসতে বের করে। হ্যাঁ,
এটা মাল কতর মধ্যে দিবে? হ্যাঁ বের করেন।
কত হইলো মুরব্বী? হয় নাই? এ বাচ্চা মিয়া, এ বাচ্চা মিয়া, সরেন সরেন সরেন, ওর কাজ করবার দেখি। এ বাদশা, এটাতে আপনার আছাড় দিছিল না? শালার পুত। একটা অবস্থা ষাঁড় গরু নিয়ে। ষাঁড় গরু মানে মনে করেন যে মাথা গরম। হ্যাঁ, ওটা একাই নিয়ে গেছেন? আরে মিয়া এক, আরে একাই এক যা।
আপনি কাগজটা নিয়ে চলে এলেন গাড়ির পিছনে।
দেখছেন কি একটা অবস্থা আসলে।
আর আমি তো কথা বলছি, আপনি দিলেন, আপনি কাগজটা নিয়ে গাড়ির পিছনে চলে এলেন। না না, আপনার আপনি কাগজ হাতে
তো এগুলো গরু যাবে সব নোয়াখালী।
না না, আমি ভালো করে দেখে তো আপনাকে। আপনি কাগজ হাতে করে চলে গেলেন গাড়ির পিছনে।
এই সর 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 সর। আর কয়টা আছে বাচ্চা ভাই? ওই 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 ওই, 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 যা। একে আগে উঠান, ওই তো লাস্টের দিকে উঠাইলে লাফিয়ে টাফিয়ে চলে যাবে, বদমাইশ তো।
এটা এক সাইডে থাকলে ভালো, নাহলে ভিতরটা সব দিকে নষ্ট করবে।
বাচ্চা মিয়া ধরেন গরুটা, এই যে দেখে শুনে। এই সাইকেল, এই যা যা বেটা।
পরে ফোন দাও আমার কাছে, আমি লাইভ দেখছি, আমার এটা ই করা না।
আরে ভাই, আপনি যেটা ভিডিও মানে ছাড়লেন যে আমাদের কাছে কিছু কম দামে কিনতে পারবে, আপনি।